অনেকেই চান যে এই কীবোর্ড প্রাক্টিস করার জন্য মোবাইল দিয়ে কীভাবে প্রাক্টিস করা যায় এবং সেটা বাংলা। আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। যারা জানি না তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, আমরা প্রথমে দেখে নেব কি কি লাগবে আমাদের। আমাদের প্রথমত লাগবে এরকম একটা কেবল, যেটাকে বলা হয় ওটিজি। এর চেয়ে ছোট আরেকটা পাওয়া যায়, একই কাজ করবে, ওটিজি বললে দোকানে পেয়ে যাবেন। এটার এক পাশে ইউএসবি পোর্ট, আর এক পাশে হচ্ছে একটা টাইপ বি অথবা টাইপ সি কেবল। আমি যেহেতু আমার phone type C but type C পাই নাই ওটিজি, এই কারণে আমি টাইপ বি কিনে একটা কনভার্টার কিনছি, যে কনভার্টারকে আমি এইখানে অ্যাডজাস্ট করে তারপর ব্যবহার করতে পারি। আর যদি আপনাদের সরাসরি ফোনের সাথে অ্যাডজাস্টেবল একটা ওটিজি পেয়ে যান, এখানে ইউএসবি, এখানে আপনার ফোনের চার্জারের সাথে লাগবে এরকম পেয়ে যান, তাহলে আর আলাদা করে কনভার্টার কিনতে হবে না। এরপর একটা কীবোর্ড, যে কীবোর্ড আপনি কীবোর্ড এগুলো সহ আপনার সর্বোচ্চ সাড়ে তিনশো থেকে চারশো টাকা পড়তে পারে নর্মাল একটা কীবোর্ড কিনলে, যেটাতে বাংলা লেখা আছে। আপনার পছন্দ মতো একটা কীবোর্ড কিনতে পারেন, লেখা না থাকলেও চলবে। আর এরকম একটা স্ট্যান্ড কিনে নিতে পারেন ফোনটাকে বসানোর জন্য এইভাবে, যাতে ফোন রাইখা আপনি ব্যবহার করতে পারেন। তো এবার আমরা চলে যাব আমাদের কি কি অ্যাপসের প্রয়োজন হবে। এটা তো হার্ডওয়্যার, আমাদের সফটওয়্যার কি কি প্রয়োজন হবে। আমাদের একটা দরকার হবে, আমি এটা ফাইল দিয়ে দিব, বিজয় কীবোর্ড, যেটা আপনারা এখানে পাবেন না। দেখেন আরেকটা সফটওয়্যার আপনি লাগবে ওয়ার্ড। এটা হচ্ছে আপনার গুগলেটাও নামাইতে পারেন, গুগলের ওয়ার্ড হচ্ছে যে ডক্স, আর অথবা আপনি নামাইতে পারেন মাইক্রোসফট ওয়ার্ড, দুইটা অ্যাপসই অ্যাভেলেবেল। এইখানে গিয়ে দেখেন আমি লেখার জন্য দেখাই, এইখানে আপনি প্লাস আইকনে ক্লিক করে একটা ডকুমেন্ট চালু করলেন। যদিও ডক্সটাই অনেক ক্ষেত্রে ভালো মনে হয়। দেখুন এইখানে গিয়ে আপনি যখন টাইপ করতে যাবেন, এইখানে দেখবেন যে আপনার যে আসতেছে না। এখান থেকে আপনি কিবোর্ডে এই যে বাঙালি বিজয় কীবোর্ড, এটা আপনার কোনো অ্যাপসের মধ্যে শো করবে না। আমি লিঙ্ক দিয়ে দিলে সেখান থেকে আপনারা যদি ডাউনলোড করে নেন, অটোমেটিক ওইটা ফোনের মধ্যে থাকবে, কিন্তু আপনার ওইখানে কোনো অ্যাপসে শো করবে না। আপনি এখানে যখন কীবোর্ড চেঞ্জ করার জন্য অপশন খুঁজবেন, তখন আপনি এখানে এটা দেখতে পাবেন বিজয় কীবোর্ড, এটাকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনার ফোনের যেই চার্জারের ওইখানে যে কানেক্ট পোর্টটা আছে, ওইখানে ওটিজিটা কিবোর্ডের মাধ্যমে কানেক্ট করে নেবেন। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকের ওটিজি কানেকশন করতে পারেন না, সেইখানে আপনারা সেটিংসে গিয়ে ওটিজি লিখে সার্চ দিবেন। অনেক ফোনে ওটিজি থাকে, আমার ফোনে এটা ওটিজি নামে না, আমার এই সিম্ফনি ফোনে এটার নাম হচ্ছে ইউএসবি। ইউএসবিতে গেলে দেখেন ইউএসবি ইউজ ফর, এইখানে ক্লিক করলে এখানে দেখেন আমি কানেক্টেড ডিভাইস দেওয়া আছে। যদি আমি ইউএসবিটাকে খুলে ফেলি তাহলে কিন্তু এটা দিস ডিভাইসে চলে আসতেছে। আবার যখন আমি ইউএসবিকে লাগাচ্ছি তখন দেখেন এটা কানেক্টেড ডিভাইসে চলে যাচ্ছে, তখন আপনি যখন এই কানেক্টিভিটি চলে যাওয়ার পরে আপনি চাইলে এটাকে কিবোর্ড দিয়ে ক্যাপচার করতে পারবেন। কিবোর্ড দিয়ে যেমন কিবোর্ডের কিছু শর্টকাট আছে, এটা বের করার জন্য আপনারা উইন্ডোজ বাটন এবং উইন্ডোজ বাটন এবং এটা হচ্ছে যে স্ল্যাশ যে বাটনটা আছে এটাকে ক্লিক করবেন। দেখেন এখানে আপনারা শর্টকাট পেয়ে যাবেন যে কোনটা দিয়ে হোম বাটন, কোনটা দিয়ে ব্যাক বাটন, রিসেন্টস এরকম। এবং কোনো অ্যাপসের মধ্যে যদি আপনি এই কাজটা করেন তাহলে ওই অ্যাপসের কী কী শর্টকাট আপনি কিবোর্ড দিয়ে করতে পারবেন সেগুলো দেখা যাবে। কানেক্ট করার পরে অনেক ফোনে সেটিং প্রয়োজন হয়, অনেক ফোনে প্রয়োজন হয় না। তো কানেক্ট করার পরে দেখুন এখানে এই আপনি ক্লিক করার পরে এখানে যে বিজয়, এইটাতে ক্লিক করবেন এবং এর কিবোর্ডটা চাইলে আপনি রাখতেও পারেন, নাও রাখতে পারেন। কিবোর্ডটা না রাখতে চাইলে এখানে ক্লিক করে আপনি নামায়া দিবেন। তো দেখেন এখানে যখন আমি এই বিজয় দিয়ে লিখবো তখন কিন্তু বাংলা হচ্ছে। আর যদি আমি বিজয় না দিয়ে এই যে ইংলিশ, অটোমেটিক এই ইংলিশ যখন আসবে তখন কিন্তু এটা ইংলিশে টাইপ করতে পারবেন, যেমন A A S D F G এরকম। আর বাংলার ক্ষেত্রেও কিন্তু আপনার একদম বাংলা যেমন আছে যে ওকে বাংলা এখানে দিয়ে এ দেখেন বাংলা। এবার যদি আপনি লেখেন তাহলে যে আমি, ওকে প্রবলেম হচ্ছে, আমি আমার আমার দেশকে ভালোবাসি, এই যে এরকম করে আপনি একদম কিবোর্ডে যেভাবে বিজয় যেভাবে টাইপ করেন ওটা দিয়ে আপনি টাইপ করতে পারবেন। ইন্টারনেট সংযোগ থাকলে অটোমেটিক সেভ হয়ে যাবে। আপনি চাইলে গুগল ডক্সও ব্যবহার করতে পারেন। এই দুইটা অ্যাপস লাগবে আর এই কয়েকটা হার্ডওয়্যার হলে আপনি বাংলা লেখা প্র্যাকটিস করতে পারবেন ফোনের মাধ্যমে।
মোবাইল দিয়ে কিভাবে গুগল ওয়ার্ড, এক্সেল নিয়মিত প্র্যাকটিস করা যায় সেটা জানতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কোনো কিছু না বুঝে থাকলে কমেন্ট করুন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।